যেসব আপুদের একটাই ডিমান্ড থাকে, আপু একটু ডিসকাউন্ট করেন, একটু ডিসকাউন্ট করেন, আপুদের কথা চিন্তা করে কিন্তু আমরা কিন্তু এই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ওয়ান পিসগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। ধরতে গেলে আপনারা কিন্তু যেহেতু আমাদের ঈদের পরে এই ভিডিওগুলো দেওয়া হচ্ছে, তাই আপনাদেরকে কিন্তু সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো দিয়ে দিব প্রিন্টের। এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর প্রিন্টগুলো আমি কিন্তু প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, মাস্টার কালারের মধ্যে। গলাটা কিন্তু একদমই ছোট, যারা হিজাবিয়ান আপুরা আছেন তাদের জন্য কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। এখানে কিন্তু নেকে খুবই সুন্দর করে কিন্তু কুচি করা আছে অ্যান্ড ব্যাক সাইডে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এখানে বাটাম করা আছে। যারা হিজাবিয়ান আপুরা আছেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে। অ্যান্ড যারা কিন্তু এই শর্টের মধ্যে এই ওয়ান পিসগুলো পরতে পছন্দ করেন অ্যান্ড ওয়েস্টার্ন ড্রেসগুলো যারা পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু অনেক বেশি ক্লাসি একটা লুক দিবে খুবই সুন্দর করে। এটার মধ্যে কিন্তু আপনারা লং পাচ্ছেন থার্টি ফোর, লং পাচ্ছেন thirty four and body size পাচ্ছেন থার্টি এইটের মধ্যে খুবই সুন্দর। এখানে কিন্তু হাতের মধ্যেও কিন্তু একটু খুবই সুন্দর করে কিন্তু এখানে কুচি করা আছে, হাতের মধ্যে খুবই সুন্দর করে কুচি করা আছে। হাতটা পাচ্ছেন, হাতেটা পাচ্ছেন থ্রি কোয়ার্টারের মধ্যে। অ্যান্ড এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এখানে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে অ্যান্ড এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কুচি করা আছে। যারা যারা এই সুন্দর প্রিন্টের ওয়ান পিসগুলো ঈদ সালামি অফারে নিতে চান তারা কিন্তু দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আপনাদের সুবিধার্থে কিন্তু বডিতে অ্যাডজাস্ট করার জন্য এখানে কিন্তু বেল আছে, বেল দিয়ে আপনারা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। আর একটা কালার দেখা দিচ্ছি আমি, খুবই সুন্দর। এটা হচ্ছে আরো একটা কালার, অনিয়ন কালারের মধ্যে অ্যান্ড এটাও সেম ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। এদিকেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কুচি একটা ডিজাইন করা আছে। অনেক সুন্দর একটা ক্লাসি একটা লুক দিবে। যারা ওয়েস্টার্ন পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট কালেকশন। অ্যান্ড স্টুডেন্ট আপুদের কথা চিন্তা করে কিন্তু আমরা এই সুন্দর সুন্দর প্রিন্টের ওয়ান পিসগুলো, ওয়েস্টার্ন ড্রেস বলেন, ওয়ান পিস বলেন, যাই বলেন, আমরা কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। এটা কিন্তু বেশি সফট অ্যান্ড মাশাআল্লাহ অনেক বেশি সফট সেঞ্চুরি জর্জেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সামারের জন্য এই এই ফেব্রিকটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে, তাই স্টুডেন্ট আপুরা মিস করবেন না, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এই প্রাইস যেটা এখন যে প্রাইসটা দিব আপনাদেরকে ঈদ সালামি অফারে, এটা কিন্তু সেম প্রাইসে কিন্তু আপনারা পরবর্তীতে পাবেন না। তাই যারা মিস করতে চান না তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
অ্যান্ড ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা যারাই চিটাগং আপুরা আছেন তারা আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ঈদ সালামি অফারে দেওয়ার একটাই কারণ, যেহেতু আমরা কিন্তু ঈদের সময় অনেকগুলো প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারি না, স্টক আউট হয়ে গেছে আউটলেটের মধ্যে। আমরা কিন্তু আউটলেটের মধ্যে যেহেতু স্টক আউট হয়ে গেছে, আমরা অনলাইনে আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারি না, তাই কিন্তু এই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ ডিজাইনের এই ওয়ান পিসগুলো অ্যান্ড ওয়েস্টার্ন ড্রেসগুলো আমরা কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। এটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে প্রিন্টগুলো কিন্তু ইনার করা আছে। আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি, এটা আমরা আপনারা কিন্তু কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু ভেতরে ইনার করা আছে অ্যান্ড খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়েস্টার্ন। আর আপনাদেরকে বারবার একটা কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে লং হচ্ছে thirty four and body size হচ্ছে thirty eight, body size thirty eight, long হচ্ছে থার্টি ফোর। আপনারা দ্রুত নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবো না। সাচ ট্রাস্ট মি, অনেক বেশি কমফোর্টেবল হবে। লুক এট this প্রিন্টগুলো জাস্ট ওয়াও, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির অ্যান্ড আপনারা হাতে পাওয়ার পরে কিন্তু বুঝতে পারবেন খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে। আমরা কিন্তু বুরকা যেমন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে যেহেতু মেক করে থাকি অ্যান্ড আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে দিয়ে থাকি। যেহেতু আমাদের আউটলেটের প্রচারের জন্য অ্যান্ড পেজেও কিন্তু আমরা কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি প্রোডাক্ট দেখে যাচাই করে পারচেস করতে পারবেন। আরও একটা কালার, এটা খুবই সুন্দর একটা কালার, প্রিন্টগুলো কালার কম্বিনেশনগুলো ওয়াও, জাস্ট তিনটা কালারের মধ্যে কিন্তু এখানে কালার কম্বিনেশনগুলো অনেক বেশি সুন্দর। অ্যান্ড নুসরাত বুরকা হাউসে কিন্তু আপনাদেরকে এই সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেসগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ঈদ সালামি অফারের মধ্যে দিয়ে দিবে। খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো জাস্ট ওয়াও। স্ক্রিনশট দিয়ে দ্রুত নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আরও একটা কালার আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। সি গ্রিন কালারের মধ্যে অ্যান্ড পিঙ্ক কালারের মধ্যে ব্ল্যাক কালারের combination, just look at this, wow, এত বেশি সুন্দর অ্যান্ড এত বেশি ক্লাসি একটা লুক দিবে। যারা ওয়েস্টার্ন পরতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট বেস্ট কোয়ালিটি, এগুলো খুবই সুন্দর। অ্যান্ড এখানে কিন্তু কুচি করাও আছে খুবই সুন্দর করে। আপনারা যারা মিস করতে চান না, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। যারা মিস করতে চান না দ্রুত নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। অ্যান্ড অলওয়েজ আপডেট ডিজাইনের জন্য কিন্তু আমাদের পেজটা কিন্তু অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন।